সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে সন্ধ্যার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর বেশ আলোচিত হচ্ছে। সেটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে চাইছেন। তো বিষয়টি নিয়ে আলোচনা মধ্যেই এনসিপির নেতা নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এছাড়াও মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তারাও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, যদিও তারা বিস্তারিত কিছু প্রকাশ করছেন না। তো বিষয়টি নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাইছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা এমন আলোচনার মধ্যে তার সঙ্গে দেখা করেন এনসিপির আহ্বায়ক। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন নাহিদ। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র বলছে, সন্ধ্যা সাতটার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেছেন। অধ্যাপক ইউনুসের প্রধান উপদেষ্টার পদে থাকার বিষয়টি নিয়েই মূলত তাদের মধ্যে আলোচনা হয়েছে। জানতে চাইলে নাহিদ ইসলামও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি। এদিকে সন্ধ্যায় উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। খবরটি ছিল এ পর্যন্তই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তিনি কি জন্য হঠাৎ, যদি এটা আমরা এখনও পুরো নিশ্চিত নয় যে এ ধরনের কোনো ঘটনা ঘটতে যাচ্ছে কি না, যদি এ ধরনের কোনো ঘটনা ঘটতে যায় তবে বলতে হবে যে সামনে এই জাতির জন্য একটি খুব খারাপ সময় অপেক্ষা করছে। আমরা আশা করব যে সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনুস এ ধরনের জাতিকে বিপদের মধ্যে ফেলে তিনি এ ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এমনিতেই গত কয়েকদিন থেকেই রাজনৈতিক পরিস্থিতি খুব খুবই দিন দিন মারমুখী অবস্থায় চলে যাচ্ছে। বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিনই ঢাকাতে আন্দোলন তারপর রাস্তা দখল করে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উত্তপ্ত ঢাকা। তো আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনুস এদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান আয়োজন করে তিনি একটি নির্বাচিত রাজনৈতিক দলের কাছে দেশের দায়িত্ব হস্তান্তর করে তারপরেই তিনি পদত্যাগ করবেন। যদি তিনি পদত্যাগ করেন তাহলে তার মতো একজন বিশ্ববরেণ্য এবং গ্রহণযোগ্য এরকম দ্বিতীয় কোনো ব্যক্তি এই মুহূর্তে তার জায়গায় এই দায়িত্ব গ্রহণ করতে পারার মতো কাউকে আমি এখনও দেখছি না। তো আশা করব তিনি এ ধরনের কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে নেবেন না। সময়ের সাথে সাথে আমরা বিষয়টি নিয়ে আরও বিস্তারিত জানতে পারবো। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।